তো এবার আর একটা প্রশ্ন দেখি। এই যে হিসাববিজ্ঞান ভুল সংশোধনী সংক্রান্ত সিলেট বোর্ড 2021 সালে প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সমাধান করব। সিলেট বোর্ড 2021 সালে এই প্রশ্নটি এসেছিল। তো আলোচনায় আছি পূর্বের ন্যায় আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college Barishal. তো চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই। এই যে বিশাল একটি প্রশ্ন, 8টা লেনদেন আছে, অনেকগুলি লেনদেন, তাই না? লেনদেনগুলি দেখা মুশকিল হচ্ছে। আচ্ছা, আমি একটু বড় করে দেখাচ্ছি, যতটুকু সম্ভব একটু বড় করে দেখানোর চেষ্টা করলাম। এখন আমরা এটার পরিপ্রেক্ষিতে ক নাম্বার পড়ব। ক নাম্বার বলেছে বেদাখিলার ভুলের পরিমাণ নির্ণয় করো। আচ্ছা, বেদাখিলার ভুল হচ্ছে একটা হিসাবের পরিবর্তে যদি আর একটা হিসাব লেখা যায়। এখন এখানে একটি বিষয় আছে, সেটি হচ্ছে আমরা যদি মূলধন জাতীয় কোনো লেনদেনের পরিবর্তে মুনাফা জাতীয় লিখি বা মুনাফা জাতীয় লেনদেনের পরিবর্তে মূলধন জাতীয় লিখি, তাহলে সেটি কিন্তু বেদাখিলার হবে না, সেটা হবে নীতিগত ভুল। তাহলে বেদাখিলার ভুল হচ্ছে একই জাতীয়। যেমন এই যে 3 নম্বরে বলেছে যে 3000 টাকার অফিস খরচ কারবার খরচ হিসেবে লেখা হয়েছে, তাহলে অফিস খরচকে কারবার খরচ হিসেবে লিখেছি, জাস্ট নামের ভুল হয়েছে, দুইটাই মুনাফা জাতীয়, তো এটা হচ্ছে বেদাখিলার ভুল। আবার অনেক সময় এই যে 2 নম্বরে বলেছে যন্ত্রপাতি ক্রয় অফিস সরঞ্জামে লেখা হয়েছে, যন্ত্রপাতি এবং অফিস সরঞ্জাম দুইটাই কিন্তু মূলধন জাতীয়। তাহলে মূলধন জাতীয় একটা লেনদেনের পরিবর্তে যদি আর একটা হিসাবে লিখি, অথবা মুনাফা জাতীয় একই ধরনের যদি একটার পরিবর্তে আর একটা লিখি, সেটি তাকে বলা হয় বেদাখিলার ভুল। কিন্তু আমরা যদি মূলধন জাতীয় কোনো ব্যয়কে মুনাফা জাতীয় বা মুনাফা জাতীয় কোনো ব্যয়কে মূলধন জাতীয় লিখি, তাহলে সেটা কিন্তু আবার নীতিগত ভুল হয়। তো যাই হোক, আমরা এখন ওই দুইটা লেনদেন লিখব। ক নাম্বারের উত্তরের জন্য আমি এই পরের পেজে ওই দুইটা লেনদেন উপরে লিখে রাখলাম, এই নিচে সমাধান করলাম। লক্ষ্য করি উত্তর ক, বেদাখিলার ভুল সংক্রান্ত লেনদেনের পরিমাণ নিম্নরূপ। এই যে যন্ত্রপাতি ক্রয় ভুলে অফিস সরঞ্জাম হিসেবে লেখা হয়েছে, এইটা লিখে টাকা লিখব 50,000 টাকা। এখন অনেক শিক্ষার্থীরা আবার আমাকে প্রশ্ন করতে পারে এটা কেন বেদাখিলার ভুল হবে? কারণ যন্ত্রপাতি এবং অফিস সরঞ্জাম দুইটাই মূলধন জাতীয়, একই জাতীয় লেনদেনের যদি ভুল হয় একটার সাথে আরেকটা, বিশেষ করে একটার পরিবর্তে আরেকটা লেখা হয়, তাহলে সেটাকে তাকে বেদাখিলার ভুল বলে। আবার নিচেটি লক্ষ্য করি 5 নং, অফিস খরচ কারবার খরচ হিসেবে বা ব্যবসায়িক খরচ হিসেবে লেখা হয়েছে, দুইটাই কিন্তু মুনাফা জাতীয়, একটা মুনাফা জাতীয় আর একটা মুনাফা জাতীয়র মধ্যে লিখেছি, একই জাতীয় হিসাব কিন্তু নামে চেঞ্জ হয়েছে, এগুলিকে বলা হয় বেদাখিলার ভুল। তাহলে আমরা লিখব অফিস খরচ ব্যবসায়িক খরচ হিসেবে লেখা হয়েছে 3000 টাকা। এবার এই দুইটা যোগ করে 53,000 টাকা শেষের ঘরে লিখব, এটাই হচ্ছে মোট।
আচ্ছা, এটা ছিল ক নাম্বারের উত্তর। আবার আমরা উদ্দীপকে ফিরে আসলাম। এই যে সিলেট বোর্ড 2021 সালে যে ভুল সংশোধনীর লেনদেনগুলি ছিল, প্রশ্নটি ছিল, প্রশ্নতে আবার ফিরে আসলাম। তো প্রশ্নের খ নাম্বারে বলেছে একতরফা ভুলের পরিমাণ, একতরফা ভুলগুলো সংশোধনী দাখিলা দাও। দারুণ একটি প্রশ্ন। এখন একতরফা ভুল কোনগুলি, তাই না? সাধারণত যে সমস্ত ভুলগুলি একদিকে হয় আর এক পক্ষ খুঁজে পাওয়া যায় না, তখন আমরা অনিশ্চিত হিসাব লিখি, সেইগুলি হচ্ছে একদিকের ভুল। যেমন বেতন খরচের যোগফল কম লেখা হয়েছে, এটার জন্য জাবেদা করব বেতন ডেবিট অনিশ্চিত ক্রেডিট। তাহলে এখানে কিন্তু একটা পক্ষ অনিশ্চিত আছে, কারণ এক পক্ষের ভুল সেজন্য। যাই হোক, আমি এখান থেকে বেশ কয়েকটা লেনদেন অনিশ্চিত হিসাব হবে, সেগুলি আমি আলাদা করে নিলাম। এইখানে জাবেদা ছক অঙ্কন করলাম এবং উপরে ওই লেনদেন 5টা লিখলাম। এখানে মোট 8টা লেনদেন ছিল, 8টার মধ্যে 5টা লেনদেন একতরফা ভুল। আমি একটা একটা করে বুঝিয়ে দিচ্ছি। এক নম্বরে আছে বেতন খরচের যোগফল 8,000 টাকা কম লেখা হয়েছে। আচ্ছা, কম যদি লেখা হয় তাহলে এখন জাবেদার মাধ্যমে বাড়াতে হবে। বেতনকে বাড়াতে হলে বেতন হিসাব ডেবিট হবে, বেতন হিসাব ডেবিট, আর বিপরীতে অনিশ্চিত হিসাব হবে, বেতন খরচ ডেবিট অনিশ্চিত ক্রেডিট, টাকা হবে 8,000 টাকা। অর্থাৎ বেতন হিসাবের কম লেখা ভুল সংশোধন করা হলো। যদি আমরা ব্যাখ্যা লিখতে চাই এটা লিখব। 3 নম্বরে বলছে যে 40,000 টাকার আসবাবপত্র ক্রয় ভুলে আসবাবপত্র হিসাবে 4 লাখ টাকা লেখা হয়েছে। তাহলে আসবাবপত্র ক্রয় করলে আমরা জাবেদা করি আসবাবপত্র ডেবিট নগদান ক্রেডিট। যেখানে আসবাবপত্র হিসাবে 40,000 টাকা লেখার কথা ছিল সেখানে আসবাবপত্র হিসাবে 4 লাখ লিখেছি, তাই না? আর নগদান হিসাবে লেখা ঠিক আছে, কারণ যেটা সম্পর্কে কিছু বলা নাই ওটা ঠিক আছে মনে করতে হবে। তাহলে এই ক্ষেত্রে আসবাবপত্র হিসাবে যে 4 লক্ষ টাকা লেখা হলো, এখানে কত বেশি লিখেছি, দুইটার পার্থক্য, অর্থাৎ 40,000 টাকা লেখা উচিত ছিল, আমরা লিখেছি 4 লক্ষ টাকা। তার মানে কি 3,60,000 টাকা আমরা আসবাবপত্র ডেবিট দিকে বেশি লিখেছি। তাহলে এটা যদি সংশোধন করতে হয় তাহলে আমাদের এইখানে অনিশ্চিত হিসাব ডেবিট আসবাবপত্র হিসাব ক্রেডিট হবে, টাকা হবে 3,60,000 টাকা। কেন 3,60,000 টাকা হবে? এই যে 40,000 টাকার পরিবর্তে 4 লক্ষ টাকা লিখেছিলাম, তাহলে 3,60,000 টাকা বেশি লিখেছিলাম, ওটা এখন আমরা আসবাবপত্র ক্রেডিট করে আসবাবপত্রকে কমিয়ে দিলাম এবং বিপরীতে আর কোনো পক্ষ নাই, তাই অনিশ্চিত হিসাব লিখতে হবে। একতরফা ভুল এর ক্ষেত্রে এখানে কিন্তু প্রত্যেকটাই অনিশ্চিত হিসাব হবে। 6 নং লেনদেনে বলেছে সাধারণ খরচ 1,000 টাকা ভুলে হিসাবে ডেবিট করা হয়নি। এখানে যদি বলতো সাধারণ খরচ 1,000 টাকা ভুলে হিসাবের বইতে লেখা হয়নি, তাহলে কিন্তু দুই দিকের ভুল হতো, কারণ তখন দুই দিকে লেখা হয়নি এটা মনে করে হিসাব করতে হতো। বাট এইখানে বলেছে সাধারণ খরচ 1,000 টাকা ভুলে হিসাবের বইতে ডেবিট করা হয়নি, মানে কি শুধুমাত্র সাধারণ খরচ হিসেবে যে ডেবিটে লেখা উচিত ছিল সেটা লেখা হয়নি। তাই আমরা এখন জাবেদা করব সাধারণ খরচ ডেবিট, আর অনিশ্চিত হিসাব ক্রেডিট, টাকা লিখবো 1000 টাকা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা অবশ্য ভুল সংশোধনী সিলেট বোর্ড 2021 সালের প্রশ্নের সমাধান করতেছি, ভুল সংশোধনী দাখিলা সংক্রান্ত প্রশ্নের। তো আমি নিচে সমাধান করে দেখাচ্ছি জাবেদায়, আর উপরে প্রশ্নগুলি লিখে রেখেছি বোঝার জন্য। 7 নং লেনদেনে বলেছে ভাড়া প্রদান 4000 টাকা, ভাড়া হিসাবে দুইবার ডেবিট করা হয়েছে। মানে আমরা ভাড়া প্রদান করেছি, তো ভাড়া হিসাবে আমরা একবার লিখবো না, ভুলে দুইবার লিখেছি। দুইবার যেহেতু লেখা হয়েছে ডেবিট দিকে, তো একবার ক্রেডিট করলেই মানে একবার বিয়োগ করলেই ঝামেলা শেষ। দুইবার যোগ করেছি তো একবার বিয়োগ করে দিব। ভাড়া থেকে যদি বিয়োগ হয় ভাড়া হিসাব ক্রেডিট হবে, আর ডেবিট হবে অনিশ্চিত হিসাব, অনিশ্চিত হিসাব ডেবিট, ভাড়া হিসাব ক্রেডিট, টাকা লিখব 4000 টাকা। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে মাঝে মাঝে ডাবল টাকা হয়। হ্যাঁ, ডাবল টাকা হতো যদি বিপরীত দিকে লিখতাম, যে ভাড়া প্রদান করা হয়েছে কিন্তু ভাড়া ক্রেডিট করা হয়েছে, এরকম যদি বলা থাকতো তখন আমরা ডাবল লিখতাম। কিন্তু এখানে বলেছে ডেবিট দিকে দুইবার লিখেছি, তাই একবার ক্রেডিট করে দিলাম, তাহলে আমাদের সংশোধন হলো, আর বিপরীতে অনিশ্চিত হিসাব হবে, কারণ এটি এক পক্ষের ভুল। 8 নং লেনদেনে বলেছে পণ্য উত্তোলন 2000 টাকা ভুলে উত্তোলন হিসাবে ডেবিট করা হয়নি। তো পণ্য উত্তোলন করলে জাবেদা হচ্ছে উত্তোলন ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। তো ক্রয় হিসাবে আমরা ঠিকঠাক লিখেছি, কিন্তু উত্তোলন হিসাবে যে ডেবিট দিকে লিখতে হবে ওইটা লেখা হয়নি। তো এটার জন্য জাবেদা হবে এখন ঠিক করার জন্য উত্তোলন হিসাব ডেবিট আর অনিশ্চিত হিসাব ক্রেডিট, টাকা হবে 2000 টাকা। এই হচ্ছে খ নাম্বারের উত্তর। সংশোধনী দাখিলা করলাম শুধুমাত্র এক পক্ষের ভুলগুলি। আমাদের বলেছিল, প্রশ্নে বলেছিল একতরফা ভুলসমূহ সংশোধনী দাখিলা দাও। তো একতরফা ভুল সেইগুলি যেগুলির সাথে অনিশ্চিত হিসাব জড়িত। তো এই প্রত্যেকটার সাথে অনিশ্চিত হিসাব জড়িত, কারণ এগুলি একতরফা বা একদিকের ভুল। আবার উদ্দীপকে ফিরে যাব। গ নাম্বারে বলেছে দুতরফা ভুলগুলোর সংশোধনী দাখিলা দাও। আচ্ছা, এখানে একটি বিষয়, এখানে সিলেট বোর্ড 2021 সালে মোট 8টা লেনদেন ছিল। 8টা লেনদেনের মধ্যে 5টা লেনদেন হচ্ছে একতরফা ভুল, তা বাকিগুলি সব দুতরফা হবে, মানে 3টা দুতরফা হবে, তাই না? সেই 3টা খুঁজে খুঁজে জাবেদা করব। তার মানে কি, কিছুক্ষণ আগে আমরা যে জাবেদা করেছি ওইখানে যেগুলো যায় নাই সেগুলি নিয়ে গ নাম্বারে সমাধান করব। এই যে লক্ষ্য করি, ছক অঙ্কন করলাম জাবেদার এবং উপরে লিখলাম ওই 3টা লেনদেন যেগুলি দুই দিকের ভুল হয়েছে। যেমন এই যে 2 তারিখটা লক্ষ্য করি, 2 নাম্বারে বলেছে 50,000 টাকা যন্ত্রপাতি ক্রয় ভুলে অফিস সরঞ্জাম হিসেবে লেখা হয়েছে। তো এখানে কিন্তু দুইটা পক্ষ আছে, যন্ত্রপাতির পরিবর্তে অফিস সরঞ্জামে লিখেছি। তো এখন ঠিক করার জন্য যন্ত্রপাতির সাথে যোগ হবে, অফিস সরঞ্জামের সাথে বিয়োগ হবে। সেজন্য আমরা জাবেদায় যন্ত্রপাতি হিসাব ডেবিট করব আর অফিস সরঞ্জাম হিসাব ক্রেডিট করব।
টাকা হবে 50,000। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এটা দুতরফা ভুল কিভাবে হলো। দুতরফা ভুল এই যে দুইটা পক্ষই আছে, যন্ত্রপাতিও আছে, অফিস সরঞ্জামও আছে, সেজন্য দুতরফার ভুল। আর আগে যেগুলো করলাম কিছুক্ষণ আগে খ নাম্বারে, ওইগুলি সব একদিকের হিসাব আছে আর একদিকে নাই, তাই অনিশ্চিত হিসাব দিয়ে আমরা বিপরীত দিকে লিখেছি, সেজন্য ওইগুলি হচ্ছে একতরফা ভুল। একতরফা ভুলের ক্ষেত্রে অনিশ্চিত হিসাব আর এক পক্ষে লিখতে হবে। 4 নং লেনদেনে বলেছে বিনামূল্যে পণ্য বিতরণ 10,000 টাকা, ভুলে হিসাবের বইতে লেখা হয়নি। এই যে আরও একটি সহজ প্রশ্ন, হিসাবের বইতে যদি লেখা না হয় তাহলে এখন আমরা লিখে দিব। কোনো লেনদেন যদি হিসাবের বইতে লেখা না হয় তাহলে কিন্তু ওই লেনদেনের নর্মাল জাবেদা হবে। কীরকম নর্মাল জাবেদা? এই যে বিনামূল্যে পণ্য বিতরণ, এটার জন্য জাবেদা করা উচিত বিজ্ঞাপন ডেবিট, ক্রয় ক্রেডিট। তো ওইটাই আমরা করব যদি লেখা না হয়। এখানে যেহেতু বলেছে বইতে লেখা হয়নি, তো বিজ্ঞাপনেও লেখা হয়নি, ক্রয়তেও লেখা হয়নি, তাই আমরা জাবেদা করব বিনামূল্য পণ্য বিতরণের যে সাধারণ জাবেদা সেটা লিখব, বিজ্ঞাপন হিসাব ডেবিট বা বিজ্ঞাপন খরচ ডেবিট আর ক্রয় হিসাব ক্রেডিট, যেহেতু পণ্য বিতরণ 10,000 টাকা। অফিস খরচ 3,000 টাকা ব্যবসায় খরচ হিসেবে দেখানো হয়েছে। আচ্ছা, অফিস খরচকে ব্যবসায় খরচ হিসেবের মধ্যে লিখেছি, এটা যদি ঠিক করতে হয় তো অফিস খরচের সাথে যোগ করব, ব্যবসায়িক খরচের সাথে বিয়োগ করব, তাই না? তাহলে অফিস খরচ ডেবিট হবে, অফিস খরচ বৃদ্ধি পাবে তাই অফিস খরচ ডেবিট হবে, আর ব্যবসায়িক খরচ থেকে বিয়োগ হবে তাই ব্যবসায়িক খরচ ক্রেডিট হবে ঠিক করার জন্য 3,000 টাকা। আমি আবারও বলছি, অফিস খরচকে যদি ব্যবসায়িক খরচের মধ্যে লেখা হয় তাহলে এখন ঠিক করার জন্য আমরা কি করব, অফিস খরচের সাথে যোগ করব, তাই অফিস খরচ ডেবিট, আর ব্যবসায়িক খরচের সাথে বিয়োগ করব তাই ব্যবসায়িক খরচ ক্রেডিট। এখানে কিন্তু অনিশ্চিত হিসাব কোনোটাই হয় নাই, কারণ সবগুলি হচ্ছে দুতরফা ভুল, দুই দিকেই দুইটা হিসাব পাওয়া যাচ্ছে, সেজন্য এগুলিকে দুতরফা ভুল বলে। এই অঙ্কে যারা প্রশ্ন করেছে তারা অবশ্য চারটা চারটা দিতে পারতো, কিন্তু এই গ নাম্বারে তিনটা লেনদেন হয়েছে আর ক নাম্বারে খ নাম্বারে চারটা লেনদেন, পাঁচটা লেনদেন হয়েছে, তাই না? তো যাই হোক, এখানে আমরা ব্যাখ্যা লিখতে পারতাম। ব্যাখ্যা লেখার সময় এক নম্বরে যদি ব্যাখ্যা লিখতে চাই লিখব যন্ত্রপাতি ক্রয় অফিস সরঞ্জামে ডেবিট করার ভুল সংশোধন করা হলো, এইভাবে লিখবো, সহজেই তোমরা হয়তো পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি অবশ্য শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। আচ্ছা, আর একটা অঙ্ক দেখাচ্ছি। এই যে পরবর্তীতে আমি এই ভুল সংশোধনী দাখিলা সংক্রান্ত বরিশাল বোর্ড 2021 সালের প্রশ্নের সমাধান করব। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।